তো বন্ধুরা, আমি আছি Gazipur এর Kaliakair উপজেলায়, আর আজ যাচ্ছি একটি মেলায়, যেটি হচ্ছে চিনাইলের মেলা। তো মাসব্যাপী হয় এই মেলা। আমি অনেকদিন পর যাচ্ছি, প্রায় মেলা শেষের দিকে। আমি যা দেখব তোমাদেরকেও সাথে নিয়ে দেখাবো। Gazipur এর টালাবহ Rail ক্রসিংয়ে চলে এসেছি, আর দেখতে পাচ্ছি সিগন্যাল পড়ে গেছে। ওই যে ধান ক্ষেতের মাঝখানে দেখতে পাচ্ছ একটি উঁচু কিছু একটা। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে এটা কি, আসলে কমেন্ট করে জানাবে আমাকে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেক রকমের মেলার কথা শুনেছি। আজকের যে মেলাটি মেলায় যাচ্ছি সেটি হচ্ছে পাগলের মেলা। বন্ধুরা, পৌষ সংক্রান্তিতে এই মেলা শুরু হয় আর পুরো মাঘ মাস জুড়ে চলে এই মেলা। আজকে আমরা মেলা ঘুরবো আর তোমাদের সাথে সেটি দেখাবো। বন্ধুরা দেখো, মেলা যাওয়ার পথে এরকম গ্রামীণ দৃশ্যগুলো চোখে পড়বে, যা সত্যি অসাধারণ। আমার এখানে এই যে ধানের চারা উঠাচ্ছে।
হ্যালো বন্ধুরা, সবুজ প্রকৃতির সাথে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। নদীর জল শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ যে ধানের চারা রোপণ করা হয়েছে। আর যখন বন্যা, বন্যার সময় এদিকে জলে পরিপূর্ণ থাকে, তখন একমাত্র ওই পরে যাওয়ার ব্যবস্থা হচ্ছে নৌকা। নৌকা ছাড়া চলাচল করা খুবই কষ্টকর। অনেকদিন বৃষ্টির দেখা নাই, আর খালবিল মাঠ সব শুকনো, শুকিয়ে গেছে। সেচের ব্যবস্থা করে এখানে ধান চাষ করা হয়েছে।
সামনে একটা ব্রিজ আছে, একটু অনেক উঁচু ব্রিজ।
লোকাল রাস্তা, আর রাস্তার কন্ডিশন বেশি একটা ভালো না দেখতে পাচ্ছি। তো একটি লোকাল রাস্তা, লোকাল রাস্তা দিয়ে আমি যাচ্ছি, আর আমার উদ্দেশ্য যে এটি Chenail গ্রামে, চিনাইলের মেলায় যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এটি ধলেশ্বরী নদী। নদীটা অনেকটি সংকীর্ণ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ যে দুপাশে দেখো যে কতটা সংকীর্ণ, এবং তবুও জল আছে এখনও নদীতে।
ব্রিজ থেকে অসাধারণ। হাই
সন্ধ্যা পৌনে ছটা বেজে গেছে, আর আমরা পৌঁছে গেলাম আড়াইগঞ্জ বাজারে। এটি আড়াইগঞ্জ বাজার, যেটি Kaliakair উপজেলায়। আর
বন্ধুরা, এটি আড়াইগঞ্জ বাজার, যেটি ওই পাগলবাড়ি মেলা যেটি ওই পাশেই পড়ে, বাগান হচ্ছে। তো আমরা আছি এখন আড়াইগঞ্জ বাজারে, দেখতে পাচ্ছ আড়াইগঞ্জ বাজার।
আড়াইগঞ্জ বাজারটি ছোট হলেও দেখতে পেলাম যে এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে আর অনেকটাই উন্নত। আর এটি Gazipur জেলার মধ্যে পড়েছে। তো বন্ধুরা, এটি হলো আড়াইগঞ্জ বাজার। আড়াইগঞ্জ বাজারে সপ্তাহে কী বারে হাট হয় যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানাবে।
এর আগে যখন এই পথ দিয়ে যাচ্ছিলাম তখন এই মাঠে অনেক ছেলেপেলেরা খেলা করছিল, ফুটবল খেলছিল। দূরে চাঁদ দেখা যাচ্ছে আর একদিকে, আর অপরদিকে সূর্য ডুবে যাচ্ছে। পশ্চিম আকাশে সূর্যের লাল আভা জানান দিচ্ছে সন্ধ্যা হতে আর বাকি নেই, এখনই সন্ধ্যা নেমে যাবে। চিনাইলের মেলায় যেতে হলে আমাকে প্রথমে যেতে হবে দেওয়াইয়ের বাজার। তো আমাদের সামনেই দেওয়াইয়ের বাজার প্রায় চলে এসেছি আমরা, আর চার পাঁচ মিনিটের মধ্যে আমরা দেওয়াইয়ের বাজার পৌঁছে যাব। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম দেওয়াইয়ের বাজারে। তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে।
বন্ধুরা, দেওয়াইয়ের বাজারে চলে এসেছি আমরা। এটি দেওয়াইয়ের বাজার, যেটা এর সাথে এই গ্রাম, এই বাজারেই মেলা হচ্ছে।
পরিবারের সাথে ঘোরার আনন্দটাই অন্যরকম বন্ধুরা। আর এই অনুভূতিটা যারা পরিবার নিয়ে ঘুরে তারাই একমাত্র অনুভব করতে পারে এবং ফিল করতে পারে। তো আজ আমিও আমার পরিবার নিয়ে যাচ্ছি। শুনেছি পৌষ সংক্রান্তিতে এই মেলা বসে। যদি তোমরা গুগলে সার্চ করো Pagal Nath Mandir, এই তাহলেই পেয়ে যাবে আমার ডেস্টিনেশন। সেখানেই এই মেলা আয়োজন করে প্রতি বছর কেশা পাগলার মন্দির, যেখানে মাসব্যাপী মেলা হচ্ছে।
গান চলতেছে, কপিরাইট আসবে।
আর মেলার শেষ প্রান্তে আমি যাচ্ছি, জানি না আসলে কতটুকু দেখতে পাবো। আমরা শহর ছেড়ে অনেকটাই দূরে চলে এসেছি।
নাগরদোলা, কে কে চড়বে নাগরদোলায় চলে আসো, মেলায় চলছে নাগরদোলা। আহ হ্যাঁ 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 ট্রেন।
উদ্দেশ্য মেলায় যাব, মেলায় ঘুরবো এবং তোমাদেরকেও শেয়ার করবো তা। আর দেখো ছোট্ট একটা নাগরদোলা এখানে স্থাপন করছে, পাশেই বাচ্চাদের রেলগাড়ি, খেলনা রেলগাড়ি।
এরকম মেলায় আসলে শৈশবের কথা মনে পড়ে যায় বন্ধুরা। দেখো এরকম ট্রেনে চড়ার মজার আনন্দটাই অন্যরকম।
তো বিনোদনের অনেক কিছুই দেখতে পাচ্ছি। দিনের বেলা আসলে আরও ভালো করে দেখাতে পারতাম তোমাদেরকে। ওদিকে উচ্চ স্বরে গান বাজছে, এতে কপিরাইটও আসতে পারে।
চলছে ট্রেন। এদিকে বাচ্চারা অনেক লাফালাফি করতেছে এটাতে, আর এদিকটা আছে নাগরদোলা। হ্যাঁ, বাচ্চারা অনেক মজা করতেছে। দেখো এটা নাগরদোলা, এখানে চলছে নাগরদোলা। তো এটাই হলো মেলার আনন্দ বন্ধুরা, এটাই হলো মেলার আনন্দ। মেলায় আসলে অনেক আনন্দ করা হয়, অনেক মজা করা হয়, তো ভালো লাগে। তো পরিবার নিয়ে সবাই আপনারাও আসবেন, মেলায় ঘুরবেন, ভালো লাগবে।
আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।
নাই, মেলা সব ক্লোজ হয়ে যাচ্ছে, শেষের দিকে, মেলার শেষের দিকে এই যে দোকানপাট গুটাই নিতেছে সবাই। হ্যাঁ, কয়েকটা দোকান আছে। আচ্ছা আমি এদিকে ঢুকে আসো, এদিকে আসো।
তো বন্ধুরা দেখো এখানে স্মোকি বিস্কিট, যেটা নাইট্রোজেন দিয়ে হয়।
স্মোক বিস্কিট, ও
তো এই হলো স্মোকি বিস্কিটের একটা দোকান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হাইড্রোজেন,
অনেক অনেকেই দোকান গুটিয়ে নিয়ে গেছে।
হাইড্রোজেন দিয়ে, হ্যাঁ
সামনে দেখতে পাচ্ছি যে মাটির যে তৈজসপত্র, সেই মাটির তৈজসপত্রের দোকান।
মাটির এখানে অনেক দোকান আছে, সুন্দর।
মাটির অনেক কিছুই পাওয়া যাচ্ছে এখানে দেখতে দেখতে পাচ্ছি। পিঠের ছাঁচ, হাঁড়ি, পাতিল, ঢাকনি কি নেই এখানে, সবই মাটির তৈরি।
হ্যাঁ, মাটির বিভিন্ন ধরনের ইয়ে আছে।
মেলা এলে আসলে সময় হাতে নিয়ে আসতে হয়, আর তবে আমরা বের হতে দেরি করে ফেলেছি।
কি গো দাদা, মেলা তো শেষের দিকে না, ভালো আছেন? যে বাটনা আছে এখানে, বাটনা দেখা যায়, মাটির হাঁড়ি পাতিল সবকিছু আছে, সুন্দর।
এই হাঁড়িগুলো কেমন বলো বন্ধুরা, কমেন্ট করে জানাও। এই যে ছোট্ট একটা বাটি, সবগুলো এখানে যা আছে সবগুলো মাটির।
মাটির এই দোকান ঘুরে আমার বেশ কয়েকটি জিনিস পছন্দ হয়েছে, তার মধ্যে ছিল এই কাপ,
থালা আছে, মাটির থালা, খুব সুন্দর
কাপের সেটটা আমার ভালো লেগেছে। আর কয়েকটি ফুলদানি ছিল। এই দেখো ছোট ছোট হাঁড়ি, আর খুব সুন্দর।
ছিল।
আমার মতো কে কে মেলায় ঘুরতে ভালোবাসো কমেন্ট করে বলে দাও বন্ধুরা। মেলার এই অংশে দেখতে পাচ্ছি কাঠের ফার্নিচারের দোকান, বেশ কয়েকটি কাঠের ফার্নিচারের দোকান রয়েছে, যেগুলো অস্থায়ী দোকান। মাসে মাসব্যাপী এই মেলায় তারা এই মেলা উপলক্ষে এখানে তারা স্টল দেয় ফার্নিচারের বিক্রির জন্য। এখানে যে খাট দেখতে পাচ্ছ এটি রং করা নাই, রং যখন বিক্রি হবে এরা বার্নিশ করে দেবে, রং তো না, এটা বার্নিশ করে, চাঁচ বার্নিশ, হ্যাঁ কালার ছাড়াই চাঁচ বার্নিশ। আর এখানকার ফার্নিচার সবগুলোই, সবগুলো না, ম্যাক্সিমাম আকাশমণি কাঠের। দিনের বেলা এলে আরও ভালো করে দেখাতে পারতাম তোমাদেরকে। এই খাটগুলো পনেরো থেকে পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে। এই ওয়ার্ড্রোবগুলো দেখতে পাচ্ছ, পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে এই ওয়ার্ড্রোবগুলো পাওয়া যাচ্ছে।
আঠারো উনিশের মধ্যে হবে, সতেরো আঠারো উনিশে। আচ্ছা,
তবে মেলায় ফার্নিচারগুলো দামাদামি করলাম, অনেকটাই অন্যান্য ফার্নিচারের দোকানের থেকে দাম অনেকটাই কম মনে হয়েছে আমার কাছে। তবে কাঠের মান কীরকম হবে এটা আমার জানা নেই, তবে ডিজাইন কিন্তু সে দেখার মতো ছিল। ডিজাইন প্রতিটা জিনিসই ছিল অপূর্ব সুন্দর,
ওয়ার্ড্রোব বিক্রি হয়ে গেছে ওয়ার্ড্রোব। মেলায় নাগরদোলা, ওদিকে যাবো আমরা পরে।
ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। ড্রেসিং টেবিলটা দেখো বন্ধুরা কত সুন্দর, আর খাট অনেকটা রাজকীয় খাট।
অনেক
ফার্নিচারের দোকানের এই অংশে একটি খাট দেখতে পাচ্ছি, অনেকটাই রাজকীয় স্টাইলের, অনেক কাজ করা হয়েছে।
বার্নিশ করা বছর
আর এটার দাম চাচ্ছিল পাঁচচল্লিশ হাজার।
সেগুন কাঠের খাট, হ্যাঁ খাটটা সেগুন কাঠের খাট, দেখি দাম কত।
খাট তো না, এই যেন পালঙ্ক।
ভাই এটার প্রাইস কত আছে?
বন্ধুরা, চিনাইলের Pagol Bari Mela ঘুরে এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো।
সেগুন কাঠ, পাঁচচল্লিশ হাজার টাকা।
আর আবারও বলছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এটা আমার রিকোয়েস্ট।
ডিজাইনটা সুন্দর।
আর অবশ্যই একটা লাইক করে দিবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি।